দর্শক, শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড় রিমেল। সারা দেশে যখন ঘূর্ণিঝড় রিমেলের ভয়াবহ তাণ্ডব, তখন সেখানে বাংলাদেশের কিছু মানুষ ব্যস্ত ঘূর্ণিঝড়ের নামটি ফিমেল না হয়ে রিমেল কেন হলো, এটা আমাদেরও জানার প্রশ্ন ছিল। তাই আমরা এটা জানার জন্য আবহাওয়া অফিসে ফোন দিলে তারা আমাদেরকে সেফ জানিয়ে দিয়েছে অফিস টাইম ব্যতীত আমরা যেন আবহাওয়া অফিসে ফোন না দিই, কারণ আমরা ফোন দিয়েছিলাম রাত 2টায়। এদিকে ঘূর্ণিঝড় রিমেল শুধু উপকূলীয় এলাকায় আঘাত আনেনি, আঘাত এনেছে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার্থীদের কপালেও। কেউ কেউ দাবি জানাচ্ছে ঘূর্ণিঝড় রিমেলের কারণে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা চিরদিনের জন্য স্থগিত ঘোষণা করে সবাইকে অটো পাস করে দেওয়া হোক। এদিকে ঘূর্ণিঝড় রিমেল দেখতে উপকূলীয় এলাকায় আগে থেকে ভিড় বাড়ছে, মানুষ আগে থেকেই সমুদ্র সৈকতে বসে আছে ঘূর্ণিঝড় রিমেল দেখার জন্য। দর্শক, আমাদের মাঝে একটা ফোন আসছে, আমরা ফোনটাকে রিসিভ করি। হ্যালো, কি সব নিছে গা, একটা রাখে নাই? দর্শক, ব্রেকিং news, ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে কদম আলীর গাছের আম সব মাটিতে পড়ে গেছে এবং মানুষ সবকিছু লুট করে নিয়ে গেছে। দর্শক, আপনার এলাকায়ও যদি ঘূর্ণিঝড়ের প্রভাবে কারো গাছের আম পড়ে থাকে তাহলে দয়া করে আমাদেরকে জানাবেন, আমরা নিউজ বাদ দিয়ে আম কুড়াতে যাব। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধান থাকুন এবং ঘূর্ণিঝড় রিমেল দেখতে অবশ্যই অবশ্যই উপকূলীয় এলাকা বা সমুদ্র সৈকতে ভিড় করুন।